সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইনের বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজার এর নিয়ন্ত্রণকারী সংস্থা এবং বিভিন্ন শেয়ারের দাম নিয়ে গুজব ছড়াতো একটি চক্র। কারসাজিকারী এবং গুজব রটনাকারী চক্রের ৩ সদস্যকে গ্রেফতারের পর দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার হারুন রশিদ এসব তথ্য জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, তারা ফেসবুক সহ অনলাইনে গ্রুপ খুলে অপপ্রচার চালায়। তাদের নামে একাধিক মামলাও আছে। তারা শেয়ারের দাম নিয়ে কারসাজি ও গুজব ছড়ায় বিভিন্ন কোম্পানির নামে অপপ্রচার চালায়। তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আরও যারা জড়িত তাদেরকেও আইনের আওতায় আনা সম্ভব হবে। সাধারণ বিনিয়োগকারীদের উস্কানি দিয়ে পুঁজিবাজার অস্থিতিশীলকারীদের ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ডিএমপির ডিবি প্রধান।
তাদের একটা গ্রুপ আছে, তারা তাদের যখন বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা কেউ কথা বলে, তারা সাথে সাথে ওই সকল চক্র সাথে নিয়ে তারা রাস্তায় এসে তারা একটা রাস্তায় নেমে যায়, ব্যানার দিয়ে মানববন্ধন করে। আমরা তদন্ত করে তাদের তিনজনকে গ্রেপ্তার করেছি।